তো অনেকেরই কিন্তু ব্লিচ সহ্য হয় না, আর তোমরা যদি বাড়িতে এইভাবে ঘরোয়া মানে উপায় ব্লিচ। তো বাইরে বেরিয়ে আমাদের মানে রোদে এত ট্যান পড়ে যাচ্ছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখো, আমি গ্যারেন্টি তোমাদের উপকারে আসতে বাধ্য। তো দেখো আমার ফেসে এই যে ওপরে হচ্ছে নোজের ওপর পার্টটা, নাকের সাইড দিয়ে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো কিভাবে ট্যান পড়েছে, কালো কালো র্যাশ হয়েছে। এগুলো কিন্তু যারা বাইরে বেরোয় এবং বাড়িতে এসে পরিচর্যা করে না তাদের কিন্তু এরকমই হয়ে থাকে। আমিও সময় পাই না। এবং এই এই সাইডটাও দেখো পুরো ডার্ক সার্কেল পড়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করব আজকে যে কিভাবে রিমুভ করা যাবে। তো তার জন্য তোমরা কিন্তু ভিডিওটি আমার পুরোটা দেখো, অবশ্যই অবশ্যই ফল পাবে।
প্রতিবারের মতো এবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ঘরোয়া উপায়ে blackheads অথবা কালো ছোপ দাগ দূর করার একটি ঘরোয়া ফেস প্যাক, যেটা ব্যবহারে আপনাদের কাজ হতে কিন্তু বাধ্য। তো বন্ধুরা, আমরা তো অনেকে অনেক জিনিস ব্যবহার করে থাকি, কিনেও ব্যবহার করি কিংবা ঘরে তৈরি করেও লাগাই, কেউ কাজ হয় কিংবা কাজ হয় না। তো আমার কথা বিশ্বাস করে একবার এই রেমেডিটা ব্যবহার করে দেখতে পারেন, এতে কিন্তু কাজ হতে বাধ্য, কারণ আমি নিজে ব্যবহার করে ফল পেয়ে তোমাদের সামনে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে যেসব জিনিস থাকে তার দ্বারাই কিন্তু আমি তৈরি করে নেব এই রেমেডিটা। এটাই বিশেষ কিছু বাইরের কেনার কিন্তু কিচ্ছু নেই। তো একবার ব্যবহার করে কিন্তু দেখা যেতেই পারে এবং তোমরাও ট্রাই করো। তো চলো বন্ধুরা, কিভাবে ব্যবহার করব সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে নিয়ে নেব একটা চীনামাটির পাত্র ও একটা চামচ। আর এখানে দেখো আমি লেবুও অর্ধেক কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে কি তৈরি করছি।
ব্যবহার করবা সেটা দিয়ে মুখটাকে তোমরা অবশ্যই ক্লিন করে নিবা, তাতে কিন্তু প্যাকটা ব্যবহার করতে ভালো হবে। তো চলো বন্ধুরা, আমি মুখটা ধুয়ে আসি এবং দেন আমি প্যাকটা ইউজ করে তোমাদের দেখাবো। তো দেখো আমি মুখটা ক্লিন করে চলে এসেছি এবং এটা জাস্ট একটা টাওয়াল দিয়ে আস্তে আস্তে হালকা করে পাম্প করে মুছে নেবে। এইবার আমি কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখাবো।
তো এর জন্য আমি একটা যে কোনো নর্মালি ব্রাশ নিয়ে নেব, যেটা আমরা ব্যবহার করি না, বা নিউ ব্রাশ, পুরানো ব্রাশ হলেও হবে। এটার সাহায্যে লাগিয়ে নাকে যত blackheads আছে এইভাবে করে কিন্তু আমরা জাস্ট হালকা করে স্ক্রাবিং করব। এভাবে কিছুক্ষণ স্ক্রাবিং করে নিলাম। আর এমনিও এই যে প্যাকটা বেঁচে গেল, এটা যেখানে যেখানে তোমার শরীরে এরকম র্যাশেস তৈরি হয়েছে বা blackheads তৈরি হয়েছে সেগুলো জায়গায় কিন্তু তোমরা ব্যবহার করে নিতে পারবে। তো চলো এটা কিছুক্ষণ রেখে ধুয়ে তারপর তোমাদের সাথে আর একটু কাজ আছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখো। তো এটা যে শুধু blackheads উঠাবে এমন কোনো ব্যাপার না, এটা কিন্তু শরীরে সব রকম blackheads যেখানে যেখানে কালো দাগ আছে সব সব জায়গায় কিন্তু তোমাদের এটা খুব কাজে দেবে। তাই এই যে গলার ভাঁজে ভাঁজে অনেক সময় কালো দাগ হয়ে যায়, নোংরা জমে যায়, blackheads তৈরি হয়ে যায়, এগুলোও কিন্তু এভাবে আমি লাগিয়ে দিচ্ছি। তো তোমরাও কিন্তু এভাবে দিতে পারো তাহলে কিন্তু। আর এই ব্রাশটা দিয়ে যে স্ক্রাবিং করা হচ্ছে এতে কিন্তু খুব সহজেই এই ব্ল্যাক হেডসগুলো উঠে যাবে। সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা এইভাবে ব্যবহার করে দেখো, যেখানে যেখানে কালো দাগ জমে গেছে সব কিন্তু উঠে যাবে। তো দেখো হাতের এই যে করগুলোর মধ্যে blackheads জমে যায়, আমরা রান্না টান্না করে কিন্তু অনেক সময় ঠিকভাবে যত্ন করা হয় না, তো এই জায়গাগুলো কিন্তু এইভাবে তোমরা স্ক্রাবিং করে নিতে পারো। দেখো যে এই <clears throat> দাগগুলো, যে ব্ল্যাক হেডসগুলো হালকা হালকা জন্মায়, সব এগুলো কিন্তু উঠে যাবে। এভাবে তোমরা হাতে পায়েও কিন্তু লাগিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখো আমি মুখটা ফ্রেশ করে ধুয়ে তো চলে আসছি। তো দেখো অনেকটা পরিষ্কার হয়েছে, মুখটা একটু গ্লো দিচ্ছে। গোটা মুখে তো ইউজ করিনি, জাস্ট blackheads এরিয়াগুলো আমি লাগিয়েছি। আর এখন এই যে এরকম একটা তোমরা ই নিয়ে নিতে পারো, ফাইলার কিংবা ক্লিপের সাহায্য করতে পারো, মাথায় দেওয়া সাইড ক্লিপগুলো। তো যেই জায়গাগুলো তোমার হচ্ছে ব্ল্যাক হেডস পড়েছে নাকে, সেগুলো কিন্তু এটা দিয়ে একটু, এটার সাহায্যে একটু রিমুভ করতে পারো। তো চলো দেখে নাও আমি কিভাবে ইউজ করছি। তো বন্ধুরা দেখো এই যে ব্ল্যাক হেডস জায়গাগুলো, এটা দিয়ে এমনি এগুলো স্কিনের গোড়াগুলো অটোমেটিক কিন্তু অনেকটা লুজ হয়ে গেছে। এখন এটার সাহায্যে তোমরা যদি একটু হালকা করে এরকম করো তাহলে কিন্তু দেখবে যে ব্ল্যাক হেডসগুলো উঠে আসছে। তো দেখো এটা গোড়ায় অনেকটা কিন্তু ছোট ছোট ইগুলো উঠে আসছে।
তো বন্ধুরা, আজকে আমার টিপসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার করে আমাকে বলো। আর তোমরা কিন্তু পার্লারে গেলেও এইভাবেই ঠিক ব্লিচ করে এরকম কিছু একটা যন্ত্রের সাহায্যে নাকের এই ব্ল্যাক হেডসগুলো তুলে দেয়। তো অনেকেরই কিন্তু ব্লিচ সহ্য হয় না, আর তোমরা যদি বাড়িতে এইভাবে ঘরোয়া মানে উপায় ব্লিচের উপকারিতা পেয়ে থাকো তাহলে কিন্তু ভালোই হয়। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি বাড়াবো না, তোমরা সকলে ভালো থেকো, আমিও ভালো থাকবো, আর আবার তোমাদের সামনে যেন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো তোমরা অনেক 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 ভালো থেকো বন্ধুরা, আজকে আসছি, টাটা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে আমার সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অন করে দিও। দেখা হবে কালকে নতুন একটি ভিডিওতে। টাটা।